আসসালামু আলাইকুম। নিজের অজান্তে কাস্টমারের পাইন মেরে দিচ্ছেন না তো? আমার হাতে একটা সেট আছে যেটা কিনা নতুন ডিসপ্লে লাগানো, এর মধ্যে এর আগে অরিজিনাল ডিসপ্লে লাগানো ছিল, যেটা কিনা আমার আপনার মতন এক টেকনিশিয়ান পাইন মেরে দিছে। কিভাবে পাইন মেরা খাইছে এবং ভবিষ্যতে আপনার কিংবা আমার হাতে যেন কাস্টমার আর পাইন মারা না খায়, সেজন্য আজকের এই ভিডিওটা করা। এখানে আপনারা যে রেবনটা দেখতেছেন, এই রেবনটি ছিল কাস্টমারের অরিজিনাল ডিসপ্লে রেবন। এখানে দেখেন সোজা লম্বা লম্বি করে একটা ফাটা আছে, এখানে আরেকটা ফাটা আছে, অর্থাৎ রেবনটা ফেটে গেছে। যে দেখেন এখানে সে কি করছে, এইভাবে রেবনটা বাজ দিছে। দেখেন কয়টা বাজ পড়ছে, এইভাবে মেইন বোর্ডে লাগাই দিছে, এরপরে এর উপরে ব্যাটারি দিছে। এখানে ব্যাটারির জাতা খাওয়ার কারণে হয়তো রেবনটা ফেটে গেছে। এখানে দেখেন আমরা যে ডিসপ্লেটা নতুন লাগাইছি সেটার রেবনটা একদম সোজা আছে। আমরা এই রেবনটা আপনাদের লাগিয়ে দেখাবো। দেখেন এইখানে হচ্ছে একটা গ্যাপ আছে, যে দেখেন আপনার যে রেবনটা আছে এই রেবনটা এই গ্যাপের ভিতর দিয়ে ঢুকে যাবে। এইভাবে বাস করবেন, বাস করে এই রেবনের ভিতর দিয়ে ঢুকে যাবে। হালকা করে চাপ দিবেন, দেখছেন রেবনটা ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে এই জাস্ট একটা বলা, ঠিক আছে, এই যে লাগিয়ে গেছে। এর কারণে হবে কি, আপনার ব্যাটারি এখানে কোনো ধরনের চাপ প্রয়োগ করবে না। দেখেন ডিসপ্লে যে রেবনটা আছে সুন্দর করে বাজ পড়ছে, যার কারণে আপনার রেবনটা আর ভেঙে যাবে না অথবা ফেটে যাবে না। আমাদের হাতে যাতে করে এই ধরনের ভুল আর না হয় সেই জন্য আজকের এই ভিডিওটা শেয়ার করা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।